জনপ্রিয়তা কত প্রকার কি কি সেটা ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছ থেকে দেখা উচিত। এবং এই যে প্রোগ্রাম এবং অপু বিশ্বাসের জনপ্রিয় মিশাইয়া আপনাদের গ্লোবালে একটা ধামাকা দেবো, যেরকম গ্লোবালে পৌঁছে যায় এই ধামাকা। আপনারা সঙ্গে থাকুন, অপু বিশ্বাসের আরও বিগ বিগ ধামাকা একটা পর একটা আসতে থাকবে, সমস্যা নাই, আপনারা খালি ওয়েট করুন। জনপ্রিয়তা কত প্রকার কি কি ঢালিউড কুইন অপু বিশ্বাসে দেখেই বোঝা যায়। এই যে একটা প্রোগ্রামে গেছে ঢালিউড কুইন অপু বিশ্বাস, এরকম হাতটে লাড়িয়ে দেখাইতেছে তার গাড়িতে বসে, মানে অন্যরকম মানুষের চিৎকার উন্মাদনা অন্যরকম অন্যরকম ভালে মানুষের কাছে পৌঁছে গেছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। বাংলাদেশে আপনারা জানেন যে মোসে তাও দিয়ে যদি বলি তাহলে আমাদের মেগাস্টার শাকিব খান প্রথমেই রাজ করছে, জনপ্রিয়তা শিখরে সে আছে। তারপর যদি আমরা ধরতে চাই সে কে বলুন তো? হ্যাঁ, ঢালিউড কুইন, বাংলার চলচ্চিত্রে মেগাস্টার শাকিব খানের সাথে এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের 72টা ছবি করা ঢালিউড কুইন লেডি সুপারস্টার আমাদের অপু বিশ্বাস। এই অপু বিশ্বাস মানুষের কাছে কতটা ভালোবাসা পেয়েছে, পায়, ভবিষ্যতে পাইবে, সেটা আপনারা ভাষায় প্রকাশ করতে পারেন না। যে গত 11 তারিখ তার জন্মদিন গেছে, আজকে 13 তারিখ, এই যে 4 দিন, 4 দিন ধরে অপু বিশ্বাস জন্মদিন এখনও আলোড়ন সৃষ্টি করছে সোশ্যাল মিডিয়ায়। এটা আমাদের জন্য দেখতেও ভালো লাগে যে এই জনপ্রিয়তা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আপনাদের কাছে কেমন লাগছে আজকের এই ভিডিওটা তা আপনারা কমেন্টে জানান। আর ঢালিউড কুইন অপু বিশ্বাসে আবারও একটা ধামাকা দেবে, সেটা হচ্ছে 15 তারিখ। 15 তারিখ আপনারা অপেক্ষা করুন, কোথায় কোন জায়গায় সব কিছু আপনারা ডিটেলসে পেয়ে যাবেন। সামরিক অপেক্ষা, এই অপেক্ষার পরেই আপনারা যত অপেক্ষা করবেন তত ভালো কিছু পাবেন, এটাই আমরা আশা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল অপুবিয়ান, অল সাকিবিয়ান, অল চলচ্চিত্র প্রেমী যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। গুড নাইট এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামীকাল, আবারও বিশাল বিশাল ধামাকা নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন।